এসএসসি পদার্থবিজ্ঞান প্রথম পত্র। আজ আমরা শিখব দুটি ভেক্টরের লব্ধি কিভাবে নির্ণয় করতে হয়। তো এর আগে আমাদের প্রথমেই জেনে নিতে হবে যে ভেক্টর কি। তো তোমাকে যদি আমি প্রশ্ন করি যে তোমার বাড়ি এখান থেকে কত দূর, তুমি নিশ্চয়ই বলবে যে এখান থেকে এক কিলোমিটার বা হাফ কিলোমিটার বা দুই কিলোমিটার পশ্চিমে বা পূর্বে। তাহলে এই যে এখানে একটা বিষয় চলে আসলো যে তুমি যদি অনলি আমাকে শুধুমাত্র বলতা যে এখান থেকে এক কিলোমিটার দূরে, তাহলে কিন্তু আমি বুঝতাম না যে এক কিলোমিটার দূরে আমাকে কোন দিকে যেতে হবে, পূর্বে যেতে হবে, পশ্চিমে, নাকি উত্তর দক্ষিণ। তো এই বিষয়টা হচ্ছে তুমি আমাকে এখানে দুইটা জিনিস বা দুইটা তথ্য আমাকে দিলা, একটা হচ্ছে এক কিলোমিটার দূরে আর একটা হচ্ছে পূর্বে বা পশ্চিমে, অর্থাৎ একটা সংখ্যা মান বলে দিলা এবং সেই সাথে তুমি আমাকে একটা দিকও নির্ধারণ করে দিলা। এই এই দুইটা তথ্য অনুযায়ী আমি কিন্তু তোমার বাড়িটা গিয়ে খুঁজে পাবো। তাহলে এই যে একই সাথে মান এবং দিক দুইটা জিনিস একই সাথে যে রাশিতে আলোচনা করা হয় সেটাই হচ্ছে ভেক্টর রাশি। অর্থাৎ যে রাশিকে প্রকাশের জন্য একই সাথে মান এবং দিক উভয়ের প্রয়োজন হয় সেটাই হচ্ছে ভেক্টর রাশি। তো এখন আমরা এরকম দুইটা ভেক্টর রাশি নিয়ে কাজ করব এবং তাদের লব্ধি কিভাবে বের করতে হয় সেটা আমরা জানব। তো এখানে দেখো আমি একটা বস্তু রাখলাম, এটা একটা বস্তু। তো একজন ব্যক্তি এসে এইটাকে এই দিকে ধরো টোয়েন্টি নিউটন বল প্রয়োগ করে টানতেছে, এই বস্তুটাকে আরেকজন ব্যক্তি এসে থার্টি নিউটন বল প্রয়োগ করে টানতেছে। তাহলে তুমি চিন্তা করো যে দুইজন, একজন এদিকে আরেকজন এদিকে, একজন বিশ নিউটন বল প্রয়োগ করে টানতেছে, আরেকজন থার্টি নিউটন বল প্রয়োগ করতেছে। এখন তাদের দুইজনের মধ্যবর্তী কোণটা কত দাঁড়াইলো? আলফা। অর্থাৎ এইখানে আমরা থার্টি ডিগ্রি সিক্সটি ডিগ্রি এমন কিছু না বলে আমরা বললাম যে আলফা, অর্থাৎ যে কোনো অজানা মান। তো এখন তুমি চিন্তা করো যে একজন এই দিকে টানতেছে, আরেকজন এই দিকে টানতেছে, তাহলে এই বস্তুটা আসলে যাবে কোথায়? এইখানে ধরো আমি এম ভরের একটা বস্তু রাখলাম, এই বস্তুটা যাবে কোথায়? বস্তুটা এদিকে চলে যাবে নাকি এদিকে চলে যাবে? তাহলে তোমার ধারণাটা এমন হবে যে বস্তু এদিকে বা এদিকে কোনো দিকেই যাবে না, হয়তো বস্তুটা এই দুইটার মাঝখানে এদিকে এদিকে এইদিকে কোনো দিকে যাইতে পারে। তাহলে এই যে দুইটা ভেক্টরের দুইটা ভেক্টরের সংমিশ্রণে আমরা যে আরো একটা নতুন ভেক্টর পাইলাম, সেই ভেক্টরটাই আসলে আমরা বলি এটাকে লব্ধি ভেক্টর, যাকে আমরা আর দ্বারা প্রকাশ করি। তার মানে লব্ধি ভেক্টর হচ্ছে কি, দুই বা ততোধিক ভেক্টরের সংমিশ্রণে বা তাদের ফলাফলটাকে যে একটা একটা মাত্র ভেক্টরের মাধ্যমে প্রকাশ করা যায় সেই ভেক্টরটাই হচ্ছে লব্ধি ভেক্টর। তাহলে এটা হইতে পারে দুইটা ভেক্টরের যোগ, দুইটা ভেক্টরের বিয়োগ, অথবা দুইটা ভেক্টরের যোগ বিয়োগের মাঝামাঝি কোনো ফলাফল। আচ্ছা, এখন আমরা শিখব কিভাবে এই লব্ধি ভেক্টরের মান বের করা যায় এবং এটার দিক কিভাবে নির্ণয় করা যায়। তো প্রথমে আমি একটা এখানে আবার একটা বস্তু নিলাম, এই দিকে একজন এটাকে পি মানের বল প্রয়োগ করে টানতেছে এবং আরেকজন এটাকে কিউ মানের বল প্রয়োগ করে টানতেছে। এখানে আমরা এই এম ভরের বস্তুটাকে ও বিন্দুতে রাখলাম, এটা হচ্ছে ও এ, এটা হচ্ছে ও বি। তাহলে দেখো, আমরা যদি এই দুইটা ভেক্টরকে কোনো একটা সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু ধরে নেই যাদের মধ্যবর্তী কোণ হচ্ছে আলফা, ঠিক আছে, যাদের মধ্যবর্তী কোণ হচ্ছে আলফা, অর্থাৎ আমরা ধরে নিলাম যে এই পি ভেক্টর এবং কিউ ভেক্টর এই দুইটা ভেক্টর হচ্ছে কোনো একটা সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু। তাহলে সামান্তরিক তো আর এমন থাকে না, নিশ্চয়ই এখানে দুইটা বাহু আছে, আরো দুইটা বাহু আমরা অঙ্কন করে সামান্তরিকটা কমপ্লিট করতে হবে। তাহলে আমরা এখানে সামান্তরিকটা কমপ্লিট করে নিচ্ছি। তাহলে আমরা সামান্তরিকটা এঁকে ফেললাম, এই দুইটা বাহুর সাথে আরো দুইটা বাহু অ্যাড করে আমরা একটা সামান্তরিক এঁকে ফেললাম। এই সামান্তরিকের একটা কর্ণ থাকবে, এই সামান্তরিকের একটা কর্ণ থাকবে। তাহলে এই যে সামান্তরিকটা আমরা আঁকলাম, দুইটা ভেক্টরের দুইটা ভেক্টরকে সন্নিহিত বাহু ধরে আমরা একটা সামান্তরিক অঙ্কন করলাম এবং সেই সামান্তরিকের একটা কর্ণ অঙ্কন করলাম। তো এই যে কর্ণটা, এই কর্ণের মানটাই আসলে এখানে সামান্তরিকের লব্ধিটা নির্দেশ করবে। তাহলে আমরা এই লব্ধির মানটা কিভাবে নির্ণয় করতে পারি? তো আমরা এই যে ও এ বাহু যেটা আছে, ও এ ভেক্টরটা, এটাকে আমরা এদিকে ধরো এটা সি দিলাম, এখানে ডি পর্যন্ত বর্ধিত করলাম। তাহলে এই এডি এর উপর সি বিন্দু থেকে একটা লম্ব টানি। তাহলে এটা যদি আলফা হয় তাহলে এই যে পয়েন্টটা সেটাও কিন্তু হবে আলফা। এটা যদি কিউ হয় এটাও কিন্তু কিউ ভেক্টর। তো আমরা এখন আর ভেক্টর নিয়ে কাজ করবো না, আমরা জাস্ট মানটা বের করব। তো মান নিয়ে আলোচনা করব। তাহলে দেখো আমরা এই যে এখানে এ বি সি একটা ত্রিভুজ পাইলাম, তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ এ ডি সি এ। তো এটা যেহেতু লম্ব আঁকা হয়েছে তার মানে এটা নিশ্চয়ই নব্বই ডিগ্রি, অর্থাৎ এটা একটা সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজের মধ্যে এই কিউ যেটা এস ইকুয়াল টু কিউ, এই এটা হচ্ছে অতিভুজ, আর এই আলফার অপোজিটে যে আছে সে হচ্ছে লম্ব, আলফার পাশে যে আছে সে হচ্ছে এই আমরা সন্নিহিত বাহু বলতে পারি অথবা ভূমি বলতে পারি। তাহলে আমরা এখানে বলতে পারি যে এই ত্রিভুজটার মধ্যে এসি যেটা সেটা হচ্ছে আসলে কিউ। আমরা এখানে ভেক্টর চিহ্ন দিচ্ছি না কারণ আমরা মান নিয়ে আলোচনা করতেছি। তারপর আমরা এখানে লিখতে পারি, দেখো আমরা চাচ্ছি প্রথমে এডি এর মানটা বের করব। তো এডি এর সাথে আমি কিউ এর একটা সম্পর্ক তৈরি করতে চাই। তো এডি এর সাথে যদি কিউ এর সম্পর্ক তৈরি করতে চাই তাহলে বিষয়টা কেমন দেখো, এডি হচ্ছে ভূমি, কিউ হচ্ছে অতিভুজ। তাহলে ভূমি আর অতিভুজ কার কাছে আছে? নিশ্চয়ই cos এর কাছে আছে। তাহলে আমরা লিখতে পারি cos alpha. তো cos alpha লিখলাম, cos alpha সমান হচ্ছে কি ভূমি বাই ভূমি বাই অতিভুজ, অতিভুজটা হচ্ছে কিউ। তার মানে আমরা পাইলাম A D equal to Q cos alpha. তাহলে এডির মানটা আমাদের হাতে থাকলো। এবার আমরা চাচ্ছি সিডি এর মানটা বের করে নিতে। তো সিডি এর মানটা আমরা কিভাবে বের করতে পারি? আলফার সাপেক্ষে সিডি হচ্ছে লম্ব আর কিউ এর সাপেক্ষে আমি মানটা বের করব, তাহলে কিউ হচ্ছে অতিভুজ। তাহলে লম্ব আর অতিভুজের মধ্যে একটা সম্পর্ক তৈরি করতে চাই। তো লম্ব আর অতিভুজের মধ্যে সম্পর্ক তৈরি করতে পারে একমাত্র সাইন। তো সাইন সমান হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে সিডি আর সরি ভূমি না, লম্ব বাই অতিভুজ, অতিভুজ হচ্ছে কিউ। তার মানে আমরা সিডি এর মান পাচ্ছি কিউ সাইন আলফা। তো এখান থেকে আমরা সিডি এর মান এবং এডি এর মান বের করে ফেললাম। তো তুমি খুব সহজে এগুলো ছাড়াই এই কাজগুলো করতে পারো। যখন তোমাকে ভূমির মান বের করতে বলা হবে তখন তুমি কসের সাথে এখানে অতিভুজের যে মানটা আছে সেটা গুণ করে দিবা, তাহলে ভূমির মান চলে আসবে। আর যদি লম্বর মান বলে তাহলে অতিভুজের সাথে সাইনের মানটা সাইন আলফা বা থিটাটা গুণ করে দিবা, তাহলে এটা চলে আসবে। তো যাই হোক, আমরা এটা দেখলাম। এখন দেখো আমি যদি এটার মান আর এটার মান বের করে ফেলি, বা এখানে যেটা বের করলাম সেটাই থাকলো। এখন আমি কিন্তু ও সি ডি আরো একটা ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ বিবেচনা করতে পারি। তাহলে আমরা এখানে কি পাচ্ছি, আবার ত্রিভুজ ও সি ডি, এটা একটা সমকোণী ত্রিভুজ। এখানে ডি কোণটা কিন্তু নাইনটি ডিগ্রি, তাহলে আমরা লিখে দিচ্ছি যে D equal to ninety degree. তো ডি যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে এই ত্রিভুজের ও ডি হচ্ছে একটা বাহু। তাহলে ও ডি যদি একটা বাহু হয়, কিন্তু ও ডিটা খেয়াল করো, ও ডিটা প্রথমে ও থেকে এ, তারপর এ থেকে ডি, এই দুইটার যোগফল। তাহলে O A plus A D, এটাকে আমরা আরো একটু লিখতে পারি, ও এটাকে কিন্তু আমরা কি ধরতে পারি, পি ধরতে পারি। এবং এডি এর মানটা কিন্তু আমরা এখানে বের করছি, যেটা হচ্ছে কিউ কস আলফা। ঠিক আছে, এরপর আসো আরো একটা বাহু, সেটা আরো একটা বাহু আছে, সেটা হচ্ছে কি সিডি। তো সিডি এর মান কিন্তু আমার এখানে আছে, সিডি এর মান হচ্ছে কিউ সাইন আলফা। ঠিক আছে, তাহলে দেখো আমরা যদি প্রথমে এ C A D C ত্রিভুজটা নিয়ে যদি এডি এর মান আর যদি সিডি এর মান এখানে বের না করতাম, তাহলে কিন্তু আমি এই ও সি ডি ত্রিভুজের মধ্যে এটাকে আমরা একটা সমকোণী ত্রিভুজে পরিণত করতে পারতাম না। আর সমীকরণ সমকোণী ত্রিভুজে পরিণত করতে না পারলে আমরা কিন্তু এই আর এর মানটা বের করার জন্য যে পিথাগোরাসের উপপাদ্যটা এখন আমরা লিখব, যে এই ত্রিভুজের মধ্যে ও সি স্কোয়ার, অর্থাৎ এটা যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে এই যে বাহুটা, এটা তো এখন নাই বলা চলে, এই বাহুটা নাই কারণ আমরা ত্রিভুজ নিয়েছি ও সি ডি, তাহলে সেক্ষেত্রে এটা হবে অতিভুজ, তাহলে ওসি হচ্ছে অতিভুজ। আর এখানে আমরা ওডিটাকে নিলাম ভূমি, আর এটা হচ্ছে সিডি হচ্ছে লম্ব। তাহলে দেখো ও সি স্কোয়ার এটাকে আমরা লিখতে পারি কি আর, ওসি এর মান হচ্ছে আর দিয়ে প্রকাশ করা হয়েছে। আর এখানে ওডি, তো ওডিটা দেখো আমরা এখানে কিন্তু বের করে রাখছি। তো ওডি এর মান হচ্ছে P plus Q cos alpha whole square. আর এই যে সিডি, সিডি এর মান কিন্তু আমাদের কাছে আছে, সিডি এর মান হচ্ছে কিউ সাইন, তাহলে কিউ সাইন আলফা আবার স্কোয়ার। তাহলে একটু খেয়াল করো, আমার মনে হচ্ছে এদিকে জায়গা হবে না, আমি একটু মুছে নিচ্ছি। তো দেখো আমরা এখানে লিখতে পারি আর স্কোয়ার ইকুয়াল, এটা একটা বীজগণিতের সূত্র হয়ে গেছে। কিসের সূত্র? A plus B whole square সূত্র। এখানে এটা হচ্ছে পি আর এই যে কিউ কস আলফা এটা হচ্ছে বি। তাহলে A plus B whole square সূত্র হচ্ছে এ স্কোয়ার অর্থাৎ পি স্কোয়ার, তারপরে হবে সূত্রে টু এ হবে, এ হচ্ছে পি আর হবে বি, বি হচ্ছে কত? বি হচ্ছে কিউ কস আলফা, তারপর হবে আবার বি স্কোয়ার, তার মানে বি স্কোয়ার হচ্ছে কিউ কস স্কোয়ার আলফা। তো দেখো যেহেতু বি এর মধ্যে কি কিউ এবং কস আছে, তার মানে কিউ কে কস কে আলাদা করে আমরা স্কোয়ারটা দিয়ে দিলাম। এরপর এখানে আছে কত? Plus Q sine square, তাহলে আমরা কিউ কে স্কোয়ারটা দিয়ে দিলে কিউ স্কোয়ার, সাইন কে স্কোয়ারটা দিয়ে দিলে সাইন স্কোয়ার। এবার একটু চিন্তা করো, P square plus two P Q cos alpha এত দূর ঠিক আছে। এইখানে দেখো কিউ স্কোয়ার, এখানেও আছে কিউ স্কোয়ার, তাহলে এই দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারি? কিউ স্কোয়ার। তাহলে থাকলো কি cos square alpha plus sine square alpha. তাহলে এখানে আমরা লিখি P two P Q cos alpha plus Q square one. তোমরা অবশ্যই জানো যে sine square plus cos square বা cos square plus sine square মান হচ্ছে ওয়ান। তাহলে আমরা এখানে আর এর যে মানটা পাইলাম, আমার আসলে আর এর মান দরকার, আর এর বর্গ প্রয়োজন নাই। তাহলে আমরা এখানে লিখলাম যে R equal to root over P square plus two P Q cos alpha plus Q square. এটাকে আমরা এইভাবে নর্মালি লিখতে পারি। তাহলে দেখো আমরা যদি একটু সাজায় লিখি, বইয়ে যেটা পাবা তোমরা P square plus Q square plus two P Q cos alpha. তাহলে এইখানে আমরা যদি পি এর মান, কিউ এর মান এবং এই যে আলফার মানটা বসায় দিতে পারি, যে দুইটা ভেক্টর পরস্পর যদি আলফা ধরো সিক্সটি ডিগ্রি কোণে ক্রিয়া করে এরকম যদি বলা হয়, এবং এখানে যেমনটা লিখছিলাম পি এর মান বিশ নিউটন, কিউ এর মান ত্রিশ নিউটন, এমন মানগুলো যদি বসাই তাহলে কিন্তু আমরা আর এর মানটা অর্থাৎ লব্ধি যে মানটা হবে সেটা কিন্তু আমরা পেয়ে যাব। অর্থাৎ দুইটা ভেক্টর পরস্পর একটা দুইটা নির্দিষ্ট দিকে ক্রিয়ার ফলে আমরা যে নির্দিষ্ট অপর একটা ভেক্টর পাবো সেটাই হচ্ছে আমাদের লব্ধি ভেক্টর, আর এর মাধ্যমে আমরা মান বের করতে পারবো। এবার আমরা দিক কিভাবে নির্ণয় করব। তো দিকের বিষয়টা কেমন দেখো, দিক এখানে আসলে পূর্ব পশ্চিম এভাবে নির্ধারণ করা হয় না, এটা জাস্ট বলা হয় যে আমার আমি যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি আমার রাস্তার সাথে তিরিশ ডিগ্রি কোণ করে বা ষাট ডিগ্রি কোণ করে সে অন্য একদিকে চলে যাচ্ছে। তো আমরা এটাকে এইভাবে বলতে পারি, ধরো এই রেখাটা কোন দিকে যাচ্ছে, এই রেখাটা কোন দিকে যাচ্ছে, আর ভেক্টরটা কোন দিকে যাচ্ছে। আমি বলতে পারি যে পি যেদিকে যাচ্ছে তার সাথে থিটা কোণ করে সে একদিকে চলে যাচ্ছে, পি যেদিকে যাচ্ছে তার সাথে একটু অ্যাঙ্গেল করে, অর্থাৎ তিরিশ ডিগ্রি ষাট ডিগ্রি যাই হোক বা নাইনটি ডিগ্রি একশো আশি ডিগ্রি যাই হোক, এত অ্যাঙ্গেল করে সে কোন দিকে চলে যাচ্ছে, একদিকে চলে যাচ্ছে। অথবা আমি অন্যভাবেও বলতে পারি যে কিভাবে, যে সে কিউ এর সাথে থিটা কোণ করে চলে যাচ্ছে একদিকে। তাহলে আমরা কিউ এর সাথে, অর্থাৎ আমরা দিকটা বলতে হবে যে যে দুইটা ভেক্টর নিয়ে আমরা আলোচনা করতেছিলাম এতক্ষণ পি এবং কিউ, ওই পি এর সাথে অথবা কিউ এর সাথে যে কোনো একটা ভেক্টরের সাথে নির্দিষ্ট একটা কোণে একদিকে চলে যাচ্ছে। এখানে কিন্তু এমন না যে পূর্ব পশ্চিম এরকম দিক আসবে, অর্থাৎ এখানে দিক বলতে আমরা কোণের মানটাকেই বুঝবো যে কার সাথে কত ডিগ্রি কোণ করে চলে যাচ্ছে, জাস্ট এই ধারণাটা। তাহলে আমরা ধরে নিচ্ছি পি এর সাথে থিটা কোণ করে, কিউ এর সাথেও ধরতে পারতাম, কিন্তু আমরা একটা যে কোনো একটাই তো করবো, তাহলে পি এর সাথেই ধরে নিলাম। তাহলে দেখো আমরা যদি দিকের কথা চিন্তা করি তাহলে আমরা লিখব ট্যান থিটা, কারণ এই থিটাটাই হচ্ছে দিক, কার সাথে? পি এর সাথে। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি ট্যান থিটা ইকুয়াল টু কি? লম্ব বাই ভূমি। তো লম্ব কি এখানে? লম্ব হচ্ছে সিডি, আর এই ত্রিভুজের মধ্যে ভূমি হচ্ছে কি? ওডি। এবার চিন্তা করো সিডি, তো সিডি এর মান আমরা একটু আগে কি বের করছিলাম? সিডি এর মান বের করছিলাম কিউ সাইন আলফা, যেটা আমরা মুছে ফেলছি, ঠিক আছে? তো আলফাটা কোনটা? এই যে আলফাটা এখানে যেটা ছিল, এখান থেকে সিডি মান বের করার সময়, কিন্তু এখন কিন্তু আমরা থিটা নিয়ে আলোচনা করতেছি, অর্থাৎ এই আলফাটা হচ্ছে দুইটা ভেক্টর পরস্পর যেই কোণে ক্রিয়া করতেছিল, অর্থাৎ দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ আলফা, আর নতুন যে কোণটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে শুধুমাত্র পি এর সাথে দিক, এটাই দিক প্রকাশ করবে। আর এখানে ওডি, ওডি এর মান আমাদের কাছে ছিল P plus Q cos alpha. তাহলে তুমি যদি এই সমীকরণে পি এর মান, কিউ এর পি এর মান, কিউ এর মান এবং আলফার মানগুলো বসায় দাও, বসায় দিয়ে যদি তুমি এই থিটার মানটা বের করো ট্যানটাকে পক্ষান্তর করে, তাহলে তুমি কি পেয়ে যাবা? অর্থাৎ এই আর ভেক্টরের একটা দিক তুমি পেয়ে যাবে। তাহলে আর এর মান বের করার জন্য এটা, দিক বের করার জন্য এটা। এখন আমরা কিছু মজার জিনিস দেখব এটা থেকে, যে দুইটা ভেক্টর, অর্থাৎ দুইটা ভেক্টর যদি পরস্পর নির্দিষ্ট একটা কোণে ক্রিয়া করে তখন এই সূত্রটা চেঞ্জ হয়ে যায়। অর্থাৎ তোমরা বইয়ে দেখবা যে আর এর অঙ্ক করার সময় আর এর সূত্র অর্থাৎ লব্ধি নির্ণয়ের সূত্র কখনো এটা লিখতেছে, কখনো আবার দেখবা যে লব্ধি equal to P plus Q লিখতেছে, কখনো দেখবা লব্ধির মান পি মাইনাস কিউ লিখতেছে, কখনো দেখবা লব্ধির মান R equal to Q square plus P square plus Q square লিখতেছে। তখন তোমার কাছে একটু ব্যতিক্রম মনে হবে যে আমি শিখে আসলাম এইটা, এখন দেখতেছি কখনো এটা কখনো এটা, তাহলে আসলে লব্ধি কোনটা, এই ধরনের একটু সমস্যার সৃষ্টি হতে পারে। তো যেটাই থাকুক, বইয়ে যেমনই থাকুক, তুমি যদি শুধুমাত্র এই একটা সূত্র দিয়ে সব অঙ্কগুলো করো তাহলে দেখবা এটা দিয়ে যে ফলাফল, এটা দিয়ে যে ফলাফল বা এটা দিয়ে যে ফলাফল, সব ফলাফলগুলো এটা দিয়ে আনা সম্ভব। আসলে এগুলো হচ্ছে এই সূত্রটার কিছু সংক্ষিপ্ত রূপ। তো আমি দেখাবো এখন যে এই সংক্ষিপ্ত রূপগুলো আসলে কিভাবে আসছে। তাহলে খেয়াল করো, আমি এগুলো থাকুক, আমি এই জায়গাটা মুছে নিচ্ছি।
আচ্ছা, আমরা যেটা নিয়ে বলতেছিলাম যে আমাদের মেইন যে লব্ধির সূত্র সেটা ছিল এইরকম, P square plus Q square plus two P Q cos alpha. এখানে আলফা হচ্ছে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ, আর আর ইকুয়াল টু কখনো আমরা দেখব পি প্লাস কিউ লেখা আছে অঙ্কের সমাধানে, কখনো দেখব পি মাইনাস কিউ লেখা আছে, কখনো আবার এরকমও পাইতে পারি যে P square plus Q square লেখা আছে। তাহলে তুমি তো এতগুলো সূত্র মুখস্থ করবা না, আর মুখস্থ করেও লাভ নাই তুমি যদি না বোঝো যে কোথায় কোনটা ইউজ করতে হবে। তো সেক্ষেত্রে আমরা জাস্ট এই সূত্রটা দিয়ে সব কাজগুলো করতে পারবো, এগুলো মুখস্থ না করলেও চলবে, না বুঝলেও চলবে। তো দেখো এগুলো কিভাবে আসছে আমি জাস্ট সেই জিনিসটা তোমাদেরকে বোঝাবো। ধরো আমার কাছে দুইটা ভেক্টর আছে, আমার কাছে দুইটা ভেক্টর আছে কেমন, যে প্রথমে এটার কথা বলি যে আমরা এই সূত্রটা যখন করছি তখন কিভাবে লিখছিলাম, একটা হচ্ছে এইদিকে আরেকটা হচ্ছে এইদিকে। এখানে দুইটা ভেক্টরের কোণ ছিল কত? আলফা। দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ ছিল আলফা, পি কিউ, ঠিক আছে। তুমি চাইলে কিউটা এখানে পিটা এখানে দিতে পারো, এমন কোনো কথা নেই যে পি নিচে কিউ নিচে, এগুলো তো জাস্ট মান, বলের মান বা যে কোনো মান। অর্থাৎ তুমি এখানে একটা বস্তু রেখে দশ নিউটন বিশ নিউটন বলে এদিকে টানতেছো, আরেকজন তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট নিউটন বলে টানতেছে, দুইজন দুই দিকে টানার যে মধ্যবর্তী কোণটা সেটাই হচ্ছে আলফা। তো জাস্ট এগুলা। এখন এইটা এই চিত্রটার জন্য এই সূত্রটা আমরা পাইছি, যেখানে আমি কিন্তু আলফার মান জানি না। এখন তোমাকে যদি বলা হয় যে দুইটা ভেক্টর পরস্পর সমান্তরালে, অর্থাৎ এটা হচ্ছে পি ভেক্টরটা আর এটা হচ্ছে কিউ ভেক্টরটা, কোন দিকে যাচ্ছে? একই দিকে যাচ্ছে, অথবা পি এর উপর দিয়েই কিউ যাচ্ছে, এমন যদি হয়, অর্থাৎ তুমি যে দড়িটা টানতেছো তুমি বল প্রয়োগ করতেছো পি, তোমার বন্ধু ওই একই দড়ি ধরে টানতেছে, সেও বল প্রয়োগ করতেছে কত? কিউ, তার মানে একই দিকে টানা হচ্ছে। তার মানে তুমি খেয়াল করো তো, দুইজন যখন দুই দিকে টানতেছো তখন আলফা, তো এখানেও তোমরা দড়ি একটাই টানতেছো, এই দুইটার মধ্যবর্তী কোণ কত হবে? জিরো ডিগ্রি, কারণ তোমরা একই দিকে টানার কারণে আলফার মান কত হয়ে যাবে? জিরো। তো যদি জিরো হয় তাহলে এই সূত্রটা নিয়ে একটু দেখো তো, আমরা লিখতে পারি R equal to root over P square plus Q square plus two P Q cos, এখানে একই দিকে টানার কারণে আমরা কোণের মান পাবো কত? Zero degree. এখন দেখো cos যদি জিরো ডিগ্রি হয় তাহলে তার মান কত? cos zero ডিগ্রির মান হচ্ছে ওয়ান।
P square plus P square plus two P Q, আর cos zero degree মান হচ্ছে ওয়ান। তো তুমি কিউটাকে এই পাশে নিয়ে যাও আর এটাকে মাঝখানে যদি এনে দাও তাহলে তুমি দেখবে এটা একটা সূত্র হয়ে গেছে। কার সূত্র? P P plus Q whole স্কোয়ারের সূত্র, P plus Q whole square সূত্র, অর্থাৎ P square plus two P Q plus Q square. তাহলে এই স্কোয়ার রুটে যদি আমরা কেটে দিই তাহলে কত পাই? P plus Q. অর্থাৎ তুমি যখন গাইডে অঙ্ক করবা তখন দেখবা যে কখনো কখনো লব্ধি কি লিখে দিছে, পি প্লাস কিউ এর মান, অর্থাৎ দুইটা লব্ধিকে, অর্থাৎ এটা যদি বিশ হয় এটা যদি তিরিশ হয়, বিশ আর তিরিশ যোগ করে লব্ধি বলে দিছে পঞ্চাশ, আর এর মান হয়ে যাবে, এইদিকে যদি একটা আর আমি দেই তো আর এর মান হয়ে যাবে কত? পঞ্চাশ। তাহলে কখন পঞ্চাশ হবে? যদি একই দিকে দুইটা বস্তুকে, একটা বস্তুকে যদি দুইজনে ধরে একই দিকে টানো, অর্থাৎ মাঝখানে যদি তোমাদের কোনো অ্যাঙ্গেল না থাকে, তখন দুইটা ভেক্টর সরাসরি যোগ করলেই হবে। তো এটা খুব নর্মাল একটা বিষয়, তুমি এইভাবে চিন্তা করতে পারো বিষয়টাকে, যে আমি একটা জিনিসকে একদিকে টানতেছি, স্বাভাবিক টানতেছি, আমি যতদূর বল প্রয়োগ করছি সেই বলের কারণেই বস্তুটা সামনের দিকে যাবে। কিন্তু যদি আরেকজন তোমার সাথে একই দিকে টানে তাহলে কিন্তু তোমার সাথে আরো কিছু পরিমাণ বল তারটা প্লাস হইবে। কিন্তু এমনটা চিন্তা করো যে তুমি যে দিকে টানতেছো সে যদি এসে তার বিপরীত দিকে টানা শুরু করে, তখন তোমার বল আর এর বলের মধ্যে একটা সংঘর্ষ হবে। তাহলে নর্মালি কি একজন থেকে একজনের বলটা কাটাকাটি গিয়ে যার বল বেশি সেই দিকে বস্তুটা ধীরে ধীরে যাবে। তো এটা হচ্ছে একটা নর্মাল বিষয়। আচ্ছা, এবার আমরা দেখব এইটা কিভাবে আসে। তো ধরো এখানে একটা বস্তু রাখা আছে, তুমি টানতেছো এই দিকে, তাহলে তোমারটাকে আমি দিলাম পি, আর তোমার বন্ধু টানতেছে এই দিকে, তো তোমার বন্ধুকে আমি দিলাম কিউ, দুইজনের দিক কিন্তু দুই দিকে। তাহলে সেক্ষেত্রে এই যে দুইজনের মধ্যবর্তী কোণ সেটা কিন্তু একশো আশি ডিগ্রি হবে। তাহলে এইবার আমরা যদি এই সূত্রটার মধ্যে অর্থাৎ এইটার মধ্যে একশো আশি ডিগ্রি দেই তাহলে সেটা কিন্তু মাইনাস ওয়ান আসবে, আর মাইনাস ওয়ান আসলে গুণ করার পরে এই জায়গাতে কি হয়ে যাবে? মাইনাস, মাইনাস ওয়ান তুমি এখানে গুণ করবা, এটা হয়ে যাবে মাইনাস, তার মানে এটা মাইনাসের সূত্র হয়ে গেল পি স্কোয়ার, অর্থাৎ পি এই P minus Q whole square equal to P square, এই মাইনাসটা এখানে দিলে minus two P Q plus Q square, এটা তখন এই জায়গায় চলে আসবে এরকম, অর্থাৎ বিয়োগ। তাহলে দেখো অর্থাৎ তোমার বলটা এখানে কিন্তু পি বড় কিউ ছোট। আর যদি এরকম হয় কিন্তু কিউ গ্রেটার দেন পি যদি এমন হয় তখন তুমি এটাকে কিভাবে লিখবা, কিউ মাইনাস পি লিখবা। সেম জিনিসটাকে কিউ মাইনাস পি, কারণ দেখো এটা তো স্কয়ার, এটা তো স্কয়ার, তো মাইনাসটা এটার এটার কাছে থাকুক, এখানে যদি থাকে তাহলে সেটা কিউ এর বা পি এর কার উপর এফেক্ট করতেছে সেটা কিন্তু বোঝা যাবে না, এর জন্য এটা লেখা যায়। তাহলে আমরা দেখলাম যে একই দিকে টানলে দুইটা ভেক্টর সরাসরি, একটু আগে মুছে ফেলছি আমি, যোগ করলে যে মানটা পাওয়া যায় সেটা, আর অন্যদিকে দুইজন যদি দুই দিকে টানাটানি করে তাহলে কিন্তু বলের মানটা একেবারে কমে যাচ্ছে। তাহলে এইটা হচ্ছে এই যে লব্ধি আর এর সর্বনিম্ন মান, অর্থাৎ দুইটা ভেক্টরকে পরস্পর থেকে বিয়োগ করলে যে মানটা পাওয়া যাবে একেবারে দুইটা ভেক্টরের ফলাফল সর্বনিম্ন আসবে। আর অন্যদিকে যখন তুমি একই দিকে টানবা সর্বোচ্চ বেগ পাবা। এখন আমরা দেখব যে দুইটা ভেক্টরকে যদি আমরা দুইটা ভেক্টরকে যদি আমরা কি করি, দুইটা ভেক্টরকে যদি আমরা পরস্পর লম্বভাবে রাখি, তো ধরো একটা ভেক্টর এইদিকে ক্রিয়া করতেছে, এটা পি ভেক্টর, এটার উপর এই এই বস্তুটার উপর একটা এদিকে আরেকটা এদিকে, এটা হচ্ছে কিউ মান। এখন এই যে আলফা কোণটা, এটা কিন্তু এবার নাইনটি ডিগ্রি, কারণ ভেক্টর দুইটা পরস্পর কি লম্বভাবে ক্রিয়া করতেছে, একটার সাথে একটা লম্বভাবে ক্রিয়া করতেছে। সেই ক্ষেত্রে আমরা এখানে কত বসাবো, নাইনটি ডিগ্রি। আর cos ninety ডিগ্রির মান কিন্তু জিরো। তো cos ninety ডিগ্রির মান যদি জিরো হয় তাহলে টু পি কিউ এরা কিন্তু নাইন, টু পি কিউ এরা কিন্তু নাইন, এরা জিরো হয়ে গেছে। তাহলে থাকলো কত, P square plus Q square. তাহলে দুইটা ভেক্টর যখন পরস্পর নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ক্রিয়া করবে তখন ওই যে cos এর মানটা অটোমেটিক কি cos ninety degree মানটা অটোমেটিক জিরো আসার কারণে আমরা এই সূত্রটা পাই। এই জন্য তোমাকে যখন কিছু কিছু অঙ্ক দিবে তখন দেখবা কোণের মান দুইটা ভেক্টর বলবে যে দুইটা ভেক্টর পরস্পর এরকম, দুইটা ভেক্টর একটা এদিকে একটা এদিকে ষাট ডিগ্রি কোণে ক্রিয়া করতেছে, আলফার মান ষাট। কখনো বলবে যে দুইটা ভেক্টর পরস্পর একশো বিশ ডিগ্রি ক্রিয়া কোণে ক্রিয়া করতেছে, অর্থাৎ আলফার মান একশো বিশ ডিগ্রি, কখনো তিরিশ ডিগ্রি এরকম বলে দিবে। কিন্তু আসল ঘটনাটা কখন ঘটবে মানে তুমি বুঝবা না কখন, দেখবা কখনো কখনো কোণের মান না দিয়ে ওরা বলবে যে দুইটা ভেক্টর একই দিকে ক্রিয়াশীল বা দুইটা ভেক্টর পরস্পর সমান্তরালে ক্রিয়া করতেছে। তার মানে একই দিকে যদি হয় তাহলে আলফার মান থাকবে না, অর্থাৎ এখানে কোনো কোণ থাকবে না, জিরো ডিগ্রি। আর এই জিরো ডিগ্রির কথাটাই তোমাকে বলে দিবে না, তখন তুমি এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবে না, ঝামেলায় পড়ে যাওয়া। তাহলে তুমি বুঝে নিতে হবে যে একই দিকে ক্রিয়া করতেছে মানে আলফার মান জিরো। তাহলে তুমি এই সূত্রতে জিরো বসাই দিলে ফলাফল কিন্তু এটা পাবা। অথবা তুমি যদি ডাইরেক্ট এটা লিখো তাও কিন্তু অঙ্ক হয়ে যাবে, তোমার আলফার মান আর লাগতেছে না। আবার যখন বলে দিবে যে দুইটা ভেক্টর পরস্পর বিপরীত দিকে ক্রিয়া করতেছে, তখনও তোমাকে কিন্তু আলফার মান বলবে না, ওই যে টেকনিক্যালি বলে দিছে বিপরীত দিকে, তার মানে বুঝে যাবা তুমি একশো আশি ডিগ্রি। অন্যদিকে আবার কি বলবে, দুইটা ভেক্টর পরস্পর লম্বভাবে, ওইখানেও নব্বই ডিগ্রি, এই জন্য তোমাকে বলে দিবে, ওই যে লম্ব বলে দিছে ওইটাই হচ্ছে তাদের টেকনিক। তার মানে আমি এই অঙ্কটা কাজে লাগাইতে পারবো অলওয়েজ। আমাকে যদি তিরিশ ষাট যে কোনো কোণ দিয়ে দেয়, পঁয়তাল্লিশ বা উনিশ বিশ যে কোনো কোণ দিলেই আমি কিন্তু এইটা সূত্রটা কাজে লাগাইতে পারবো। কিন্তু যখন নব্বই ডিগ্রি, একশো আশি ডিগ্রি, জিরো ডিগ্রি বল, জিরো ডিগ্রি কথাটা টেকনিক্যালি যেটা আমরা বললাম দিয়ে দেয়, তখন আমরা এটাও ব্যবহার করতে পারি, চাইলে শর্টকাট সূত্রটাও ব্যবহার করতে পারি। এখন যার যেটা ভালো লাগে, তোমার যদি এটা মনে থাকে যে একই দিকে ক্রিয়া করলে এটা, বিপরীত দিকে ক্রিয়া করলে এটা, লম্বভাবে ক্রিয়া করলে এটা, যদি মনে থাকে তাহলে তুমি এভাবে করতে পারো। আর না হলে একই দিকে ক্রিয়া করলে জিরো ডিগ্রি বসাবা, বিপরীত দিকে করলে একশো আশি ডিগ্রি বসাবা, আর লম্বভাবে ক্রিয়া করলে নব্বই ডিগ্রি বসাবা। আর যদি এগুলোর মধ্যে এই তিনটের মধ্যে কোনোটা না থাকে তাহলে তারা বলে দিবে তিরিশ ষাট, তখন তুমি এই সূত্রটার মধ্যে মান বসাই পুরো কাজটা করতে হবে, এগুলো আর কোনো কাজ করবে না। তো এই হচ্ছে বিষয়। তো আশা করি তুমি এই যে আমাদের আজকের যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করলাম এটা যদি ভালোভাবে বুঝে থাকো আর একবারে যদি ক্লিয়ার হইতে না পারো, প্রয়োজনে দুইবার ভিডিওটা দেখবা, আমি আশা করি যে তোমরা এই বিষয়টা ভালোভাবে বুঝতে পারবা। কারণ এমনিতেই যারা ফার্স্ট ইয়ারে আসে এই ভেক্টরটা তাদের কাছে একেবারে একটা বোঝা মনে হয়। তো আমি আশা করি যে তোমরা দুই একবার দেখলে।